বিশ্বভুর নামে কেন্দ্র সরকার আমার দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে আমার দেশের রেল থেকে শুরু করে আমার দেশের বিভিন্ন গুলোকে ঐতিহ্যপূর্ণ সম্পদ গুলোকে আজ বেসরকারীকরণ করে পাবলিকের হাতে বিক্রি করে দিচ্ছে কেন্দ্র সরকার মানুষের রুজি রুটি দিতে পারছে না কেন্দ্র সরকার বেকারত্ব গুরুত্ব দূরের কথা বেকারত্ব দিন কিন বাড়িয়েই যাচ্ছে আজ তাই দেশের অর্থনীতি কাঠামো যেমন ধ্বংস করেছে নোটবন্দি নামে জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা বন্ধ করে যাবে বলেছিল সে দেখাও যখন বন্ধ করতে পারে না বারবার যখন কাশ্মীর সহ পুরো দেশে সন্ত্রাসী হামলা চলছে তাই দেশবাসী যাতে দেশের কেন্দ্র সরকারকে প্রশ্ন না করে তাই ধর্ম ধর্ম খেলাতে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আমি তো বিভিন্ন সমাজ থেকে প্রশ্ন উঠছে যে ভারতবর্ষে যতগুলো পাকিস্তানের চ ধরা পড়ছে বেশিরভাগটাই সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক ঠিক বলছি না ভুল এই ভারতবর্ষে জানি তারা ধর্মে হিন্দু কিন্তু আমি অসভ্যত মূর্খদের মতো নয় যে হিন্দু ঘরের দশটা ছেলে সন্ত্রাস বলে হিন্দু জাতিকে সন্ত্রাস বলে দেব এই অসভ্য মূর্খ আমরা নয় যে দোষী সে দোষী যে ভালো সে ভালো কেন আমার দেশের জন্য হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন বাবা মা আজও দেশের জন্য তারা যান মাল কুরবান করছে আজও বর্ডারে দেশের জন্য তারা লড়ছে কিন্তু আমরা এটা বলতে পারি যতগুলো কেন্দ্র সরকারের সঙ্গে জড়িয়েছে তাদের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে তাদেরই লোক কিন্তু বারবার ধরা পড়ছে যারা কিনা পাকিস্তানের সঙ্গে গুপ্তচর বিভিন্ন চোখ শাসক করে রেখে দিয়েছে আমরা দেখেছি আমার দেশের বিনা দাউতে কেন্দ্র সরকার পাকিস্তানে বিরিয়ানি খেতে গেছে কিন্তু বারবার ট্যাক লাগানো হয় মুসলমানদের উপরে আমার তো ভয় হচ্ছে অনেকে প্রশ্নও করছে যে পলুয়ামাই যে হামলা হয়েছিল সেনাবাহিনীদের উপরে সেই হামলা সমস্যার সমাধান কি এখনো হয়েছে এটা আমাদের দিবেন হয়েছে সেই আসামিদের হল কি উপযুক্ত শাস্তি দেওয়া হয়েছে কিন্তু যখনই ভোট আসে তখনই দেখুন নিরীহ ভারতীয় বা সেনাদের উপরে জঙ্গলি জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা হয় অনেকে বলছে বিহারে ভোট চলছে তাই নিরীহ বাঙালিদের হয় কেন্দ্র সরকার দিলি সারাই হয়তো মেরে দিয়ে ভোটের ফাইদা নেবে একটা হইচই হয়তো মহাল তৈরি করতে চাইছে এটাও অনেকে বলছে কেন এই প্রশ্নটা যারা তুলছে তাদের প্রশ্ন যে একেবারে বেকার ফেলে দিবার মতো নয় কেন আজ চিহ্নিত হওয়ার পরও এখনও পর্যন্ত সেই আসামিদের ঘরে ধরা হলো না তাদেরকে আমার দেশের নিরীহ নাগরিকদের ওপরে যারা সন্ত্রাসী করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হলো না কিন্তু আমার মনে হয় এই হামলার পিছনে আর একটা ষড়যন্ত্র থাকতে পারে সেটা হলো এটাই পুরো দেশ জুড়ে যেভাবে কালা কালাকারণের বিরুদ্ধে আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল সেই আন্দোলনের হয়তো মুঠটাকে খুঁড়িয়ে দিল এটা একটা ষড়যন্ত্র থাকতে পারে তবে আমি ধিতকা জানাই সেই সকল আন্দোলনকারীদের ঘরে যারা আন্দোলন করতে করতে হঠাৎ করে বলেছিল কলগাঁয়ে হামলার জন্য তিন দিন আন্দোলন বন্ধ থাকবে আমি তাদেরকে ধীৎকা জানাই এবং সম্ভব হয় তারাও হয়তো এই সঙ্গে কিছু আছে চোখ জঙ্গি হামলা হয়েছে এটা কেন্দ্র সরকারের ব্যর্থতা যেমন বিগত সরকার মনমোহন সিং ছিল তখন যখন সন্ত্রাসী হামলা হতো আজকে তিনি প্রাইম মিনিস্টার তিনি বলতেন এটা মন মন সরকারকে জবাব দিতে হবে তাই তিন দিন আন্দোলন বন্ধ না করে বিরুদ্ধে যেমন আন্দোলন হবে সেই জন সমাজে সেই জনসমুদ্রে ওখানে আবাসতুলা দরকার ছিল এই সন্ত্রাসি হামলা কেন হচ্ছে কেন্দ্র সরকার জবাব দাও এই আবাসতুলা দরকার ছিল না ছিল না কিন্তু যারা এই তিন দিন আন্দোলনকে বন্ধ করে দিল। এরা সমাজকে দেখাচ্ছে আমরা শোক পালন করছি এরা সব পালনের Nirvana আন্দোলনকে বন্ধ করে দিও করে মুসলিম জাতি এই আন্দোলনের যে রূপरेखा নিয়েছে পিডিপি गवर्नमेंट কেন্দ্র সরকার হয়তো অকার কালা কানুনকে বাতিল করতে বাধ্য হয় তে এই সুযোগটা লাগিয়ে দিয়ে তার আন্দোলনকে রুখে দিও যেমন দ্বিতীয় নম্বর ওই আন্দোলনের কেন্দ্রের বিরুদ্ধে না প্রশ্ন চিহ্ন করতে হয় তে আন্দোলন হবে না প্রশ্ন করতে হবে না কথা মাথায় ঢুকছে এখন আসুন দ্বিতীয় যে আমাদের বিষয় আজকে যে কালা কানুন তৈরি হয়েছে দেখুন এ বিষয়ে বলবো কি বলার তোমার কিছু নাই আর সবই তো আমি বলে দিয়েছি বিগত দিন থেকে এই অকাপের হয়ে কথা বলতে গিয়ে মসজিদের হয়ে কথা বলতে গিয়ে মাদ্রাসার হয়ে কথা বলতে গিয়ে কবরস্তান খানকারের কথা বলতে গিয়ে মুসলিম সমাজের এক মানুষের কাছে নিজের বাপ মাখো গাল খাওয়াতে হয়েছে আমি বলেছিলাম মনে রাখবে লুহা না হলে লুহা কাটা যায় না ক্ষমতার জলে সামান্য ভিক্ষা দিয়ে তারা আজকে আমাদের ঘরে গোলামির বস্তা স্বীকার করছে এ অকাল কালা কানুন যে তৈরি হয়েছে এর থেকেও ভয়ঙ্কর কানন আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করছে শুধু পানিটা মাপছে শুধু পানিটা মাপছে কতটা গভীর হয় ওয়াকাবলে মুসলিম সমাজে সচেতন কতটা ইরা মসজিদ মাদ্রাসা কবরস্থান ইদগার জন্য ইরা কতটা তৎপর হয় কতটা আন্দোলন করতে পারে এটাকে মাপা হচ্ছে এরপর একটা আইন আসছে চলেছে সেই আইনটার নাম হলো ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি সেইনে কি হবে মসজিদ চলে যাচ্ছে আপনি ভাবছেন মসজিদ বানিয়ে লব। আজ কবরস্থান চলে যাচ্ছে আপনি ভাবছেন আমার ঘরে কবর দেবো কিন্তু মনে রাখবেন ইউনিফর্ম সিভিল কোড আসছে যেখানে আপনার জন্য কোরআন ব্যাংক হবে যেখানে আপনার জন্য নামাজ ব্যান্ড হবে যেখানে আপনার জন্য রোজা ব্যান্ড হবে যেখানে আপনাকে ইসলাম ধর্মের কালচার করতে পারবেন না আপনি আপনার ধর্মীয় কালচারে যে বিবাহ করছেন ওই বিবাহ চলবে না এক দেশ এক আইন সেই আইনটা হলো কি আমার দেশের রাজা হবে রাজা যা করবে তাই হবে